নাই। এই বাইছা লোন ১০০, দেইখা লোন, এই এটা ভালো আছে, এটা ৩০০। এই বাইছা লোন ১০০। ও বাবা, তোমরা তো দেখতেছো এইটা হইতেছে যে আমাদের আপডেট কি, সরি আমাদের অ্যাডভান্স সার্ভারের প্রথম ম্যাচ। তো আমরা এখন চলে যাচ্ছি যে অ্যাডভান্স সার্ভারের প্রথম ম্যাচে আমরা আসি। তো আমরা যাব এখন হচ্ছে যে ক্লক টাওয়ার। হ্যাঁ গাইস, তো আমি দেখলাম যে ক্লক টাওয়ারে একটা চেঞ্জেস আনছে, ওই তো দেখো একটা মানে কি ওইটা ধুর একটা পোস্টার আছে। হ্যাঁ পোস্টার আছে, ওই পোস্টারে গিয়া এখন আমরা দেখি, যাইয়া দেখি কেমন আছে, কি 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 চেঞ্জেস আইছে। কই বাবা নামে না কে? আরে নামতে যে স্পিডে নামতেছে বাবা, নামতে নামতে তো আমার নানার বিয়ের পর মা হয়ে যাইব, তারপরে কিছু হইব না বাবা। তো এটাকে বিজন তো পাইলাম, একটু চেক করে নিলাম গানের, মানে একটা গান তো নেক্সট ভিডিও তো আসতেছে, সমস্যা নাই বাবা। ওই নতুন নতুন গান অ্যাক্টিভিটি আসছে তো, ওই হলো এই গান আনলিমিটেড এমো বা পাওয়ার বাড়াই দিছে, তিন গুণ পাওয়ার বাড়াই দিছে গানটার। ওই গানটা পাইলে তো মনে করো এই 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 কে ও, এগুলো তো বট, মায়ের তো যাইবো, সমস্যা নাই। এগুলা বটের তো মারা মনে করো এনি টাইম ব্যাপার। তো এখন যাইতেছি, তো যাই দেখি মারতে চাই। ওই ওই এই লাগ লাগ, এই কি হলো এটা? ওরে বাবা, এটা কি দেখলাম বাবা, বটেরাও কি পুরো হয়ে গেল নাকি বাবা? বটে আমার এত দূর পর্যন্ত হিল খাইয়া দিছে, এটা মানা যায়? বটে আমার এত হিল কেমনে খাইলো বাবা? বাবা গো, কি মাইডাই যে খাইলাম বাবা, বটেরাও যে খেলা শিখে গেছে। তো মাইয়া করে বলতেছি, আমাদের জগৎ আমাদের সুন্দর সুন্দরী আপা, তো তোমরা একটু বটেকে লাগানো একটু খেলা শিখো বাবা। তোমরা যে খেলাটা দাও, বটেরাও এখন খেলা শিখে গেছে, তাও তোমরা খেলা শিখলা না। তো এখন দেখি তো ভেন্ডিং এ কোনো চেঞ্জেস আসছে নাকি? ভেন্ডিং এ তো কোনো চেঞ্জেস নাই, দেখা যাইতেছে না। এনিমি টেনিমি কি আশেপাশে আছে নাকি? এই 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 ওয়েট ওয়েট, পায়ের শব্দ পাইলাম, কই গেল নাকি? গেছে মনে হয়, গেছে ওইদিকে, ওইদিকে পালাই গেল, গাড়ি নিয়ে গেল নাকি আল্লাহ জানে। তো আমাদের একটু মনে করো ইপি বাড়াই নিলাম, এখন আর একটু নিব নাকি? না, নেওয়ার দরকার নেই। তো এখানে কি এটা? এটা কি এটা? ও ড্রোন, হে ও হিলিং ড্রোন, হিলিং ড্রোন। আগের কোনো একটা মেসে মনে আমরা দেখছিলাম যে হিলিং ড্রোন, ড্রোন ড্রোন ডং ডং ধুর, তো যেটাই হোক, ঢং ঢং যেটাই হোক, তো এটা ওই আগের কোনো একটা দেখছিলাম কোনো মোডে না কি সিএসএ মনে এড করছিল, হ্যাঁ সিএসএ এড করছিল, ওইটাই দেখছিলাম হিলিং ড্রোন। তো কি এনিমি টেনিমি আইলো নাকি বুঝলাম না বাবা।
এনিমি টেনিমি আইলো না, কিছুই তো বুঝলাম না। তো নাই, এনিমি মনে হয় নাই। তো এইটা কি বিজন? না, বিজন টিজন লবো না আমি। বিজন টিজন লইলে মনে করো যে এখন বুঝতেই তো পারতেছো, আমি তো মনে করো বট শট মানুষ একটা। এই তুক, আমি তো কি করবো আর, বট শট মানুষ। এখন গান স্কিন নাই, গান স্কিন ছাড়া তো এখন মনে করো খেলতে পারবো না। আমার যত পাওয়ার সব গানের মধ্যেই, আমার তো নিজের কিছু পাওয়ার নাই, এটা বললেও চলে। তো ভুল করে সত্য কথা হইলেও কয়া লাইছি, তো সমস্যা নাই। তো এখন আমরা যাইতেছি যে হইতেছে যে হাঁটতে হাঁটতে ছুটি ছুটি গুটি গুটি পায়ে আমরা যাইতেছি সামনে। ও বাবা, এতক্ষণ বাবা পুশ দিতে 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 দিতে, এই, এই, থুকু থুকু। তো দিতে দিতে আমরা এখন চলে আসলাম যে লাস্ট জোনের একটু আগে। তো একটু জোনে যদি 29টা এনিমি থাকে তাহলে আর কি, এটা কি বাবা আল্লাহ জানে। মানে এই কি হইলে বুঝলাম না কিছু, এটা কি, এইগুলা কি দিছে বাবা, ফিজার, তারপর কি না কি এগুলো দিলাম বুঝলাম না। একটু বসে থাকি তো, এটা মনে হয় মানে একটু মানে আপডেট হইতে একটু দেরি লাগবে, এখানে থাকতে হইবে, তো আপডেট হইতেছে। তো আপডেট হোক, সমস্যা নাই। আমি তো ধুর আইসা তো পড়ছি, তো সমস্যা নাই। তো আপডেট হোক। ও, কি দিল? আরে এটা কোনো কথা, গ্রেনেড দিয়া দিছে ভাই। এটা কি মানে ওই আর্সেনাল কিলের মতো, আর্সেনাল কিলের মতো মনে করে ধুর, কি কইতে গিয়া কি কই আল্লাহ জানে না। তো যেটাই দেখ এখন একটা সুপার মেডি মারি, 200 টাকা দামের সুপার মেডি। তো আমরা যাইতেছি এখন গুটি গুটি পায়ে চলে যাই, চলে যাই, চলে যাই। সামনে সামনে কি এনিমি টেনিমি আছে নাকি আল্লাহ জানে। আমাদের এই ম্যাচটা বয়ে আনতে হবে। এত মানে জীবনে মনে করো ধরে না যদি 500 ম্যাচ খেললে অন্য 550টা ম্যাচে ডিফল্ট খাই, তো সেটা বড় কথা না। তো এখন আমাদের এই ম্যাচটা বুয়া নিতে হবে, কারণ আমাদের অরিজিনাল আইডিতে তো জীবনেও একটা করে বুয়া নিতে পারি নাই, আল্লাহ জানে। সেদিন আইডি চেক দিছি বাবা, জীবনে একটা বুয়াও নিতে পারি নাই দেখলাম। তো এখন এই অ্যাডভান্স সার্ভার আইডিতে এখানে যদি বুয়া বট করে মাইরা যদি বুয়া না নিতে পারি তাহলে তো মান সম্মান থাকতে দেব না। ধুর, থাকবো না, থাকবো না, হ্যাঁ থাকবো না। তো সামনের দিকে আমরা চলে যাই, দেখি এই বট কয়েকটা। ও বাবা, এরা কারা বুঝলাম না। উপরের দিকে একটু দেখলাম, দেখি একটু লুটপাট চাটা চুটা দিয়ে দিই বাবা। চাটা চুটা দিয়ে দিছি বাবা। ও বাবা, এরা কারা বাবা? হ্যাঁ? আগে তো বট লড়াচড়া টড়াচড়া সব করতো, এরকম আর লড়াচড়া করে না। এরা কি সামনে কি বাবা? এ হ্যালো, সামনে কি কোনো কিছু দিতেছে নাকি? না দেখতেছ? এই সমস্যা নাই। এই ভাই চালন 100, দেই কালন, এই এটা ভালো আছে, এটা 300। এই ভাই চালন 100, কালার কালার 100, লাল কালার 100, ভাই চালন 100, এটা আরো ভালো, এটা 500। এইবার মানে শুরু করতে হবে, জোন স্টিং করছে আর দৌড় দেওয়া শুরু। ওরে বাবা রো, এক একজনের দৌড় নাকি বাবা।
এত দৌড় তো মনে করো আমার শ্বশুরের নানাও দিতে দেয় নাই বাবা। এই খা খা, আরে বটগুলার মারতে আলাদা একটা শান্তি আছে বাবা। আরে অরিজিনাল প্লেয়ারের মারে কি শান্তি আছে, বটগুলার মাইরাই তো শান্তি। তো আসলে আমি তো অরিজিনাল প্লেয়ার মারতে পারি না, আমার ভুল করে সত্য কথা কয়ে লাইছি, সমস্যা নাই। তো এখন যাই আমাদের সামনের দিকে অচিন দেশের অসীন ভবনের দিকে আমরা চলে যাচ্ছি। তো এখন দেখি সামনে এটা কি, এটা ফাটামো না, ফাটানোর দরকার নাই। এ বামে বাবা, এটা কি, এটাই তো বুঝলাম না, চিনলাম না, জানলাম না, শুনলাম না, দই ঝুট ধরি। তো এটা কি দেখি তো, দাঁড়া আগে মাইরা লই, এনিমি গুলারে মাইরা লই, না এনিমি মারলে তো হবে না। এখন দেখি তো, ক্লিক করলাম না কি করলাম, এটা কি? ও রে কি বাইরে এলো এটা, একটু বসতে গেছে কি বাইরে এলো এটা? ও এইটা হলো জোন স্ট্রিং, মানে এখানে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করলে হয়তো দেখো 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 ম্যাপের দিকে তাকাইছিলে, ম্যাপের দিকে তাকাইলে আমাকে দেখতে পারতাম। মনে করো অনেকগুলা, মানে ম্যাপের অর্ধেক এনিমিরও দেখতে। এই খা খা, ওরে হেডশট, এত হেডশট তো আমার সদ্য গোষ্ঠী চাচা আমার নাই বাবা। খা রে খা রে, একটু হেডশট খা, মানে পুরুরে তো হেডশট মারতে পারি না, বটগুলোরও হেডশট মারতে পারবো না, এটা কোনো কথা? একটা হিলিং ডং, একটা গ্রেনেড মেনেড মাইরা দিতেছে, গ্রেনেডের কি পাওয়ার টাওয়ার দিল নাকি? না, গ্রেনেডের তো কোনো পাওয়ার টাওয়ার দেয় নাই। তো সমস্যা নাই গাইস, নেক্সট ভিডিওতে মনে করো আমার ওই কোন গানের পাওয়ার কি কমাইছে বা নতুন নতুন যেগুলো গানে একটু অ্যাড করছে বা ওই পাওয়ারগুলো বাড়াইছে সেগুলো ভিডিও আসতেছে, তো চিন্তা নাই। তো তোমরা যদি মনে করো এগুলো ভিডিও দেখতে চাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম ইন্টারেস্টিং মজার খা, এই খা খা শালা খা, ও সরি, তো এবং ইন্টারেস্টিং মজার মজার ভিডিও গুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে, কারণ সাবস্ক্রাইব না করলে তো হবে না, বুঝো না, ইউটিউবের একটা কমিউনিটির সাবস্ক্রাইব করতেই হবে, না করলে তো সমস্যা হতো না। খা খা খা, এত মায়ের খাইও কয় না এনিমি আর না, এমন মনে হয় বটকো হিল বাড়াই দিছে। আর প্যারা নাই, সিল আমাদের হয়ে গেছে 22 কিলো। ওরে বাবা, 22 কিলো 24 বছরেও করি নাই। আরে হেডশটও তো মারতে পারি না, বডি শটও লাগে না মা। খা তো খা তো খা। আর প্যারা নাই, চিল আমাদের হয়ে গেছে 25 কিল, আর মাত্র একজন, এবার মায়েরা কিল খা, মরছি। ওরে মরে গেছে রে বুয়া, বুয়া, ও বাবা, ওরে বাবা, এত বছর পর যে বুয়া নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও। আল্লাহ হাফিজ গাইস।